কথা বলছি নাক ডাকার সমস্যা নিয়ে এবং স্লিপ অ্যাপনিয়া, যেটাকে আমরা ভীষণ পোশাকি ভাষায় বলছি, এবং আমরা বড়দের কনটেক্সটে কথা বলবো।
হুম হুম
আমি প্রথম যে বিষয়টা দিয়ে শুরু করব যে এই স্লিপ অ্যাপনিয়ার সমস্যাটা কতটা প্রিভেলেন্ট এবং সেটা মূলত কাদের হয়, কাদের ঝুঁকি বেশি?
হুম হুম তো স্লিপ অ্যাপনিয়া নিয়ে বলতে গেলেই যে বড়দের নাক ডাকা। এখন নাক ডাকাটা কি? এটা এক ধরনের তো আওয়াজ, তা এটা কেন হচ্ছে? তা আমরা যখন নিঃশ্বাস প্রশ্বাস নিচ্ছি, এই যে নাক দিয়ে নিঃশ্বাস নিচ্ছি, নিয়ে এটা আমাদের শ্বাসনালী দিয়ে ফুসফুসে যাচ্ছে, এবং এই শ্বাসনালীতে এই নিঃশ্বাস নেওয়ার সময় যদি কোনো বাধাপ্রাপ্তি আসে, তাহলে আমাদের যে মাংসপেশিগুলো আছে গলার মধ্যে আর শ্বাসনালীর চারিদিকে, সেগুলো একটা কম্পন হয়, একটা ভাইব্রেশন হয়, তার জন্যই এই আওয়াজটা হয়। সে মানে সেটাকেই আমরা অ্যাকচুয়ালি স্নোরিং বলি বা নাক ডাকাকে বলি। বড়দের ক্ষেত্রে যেটা বললাম, বড়দের ক্ষেত্রেই কিন্তু এটা বেশিরভাগ প্রিভ্যালেন্সটা বেশি, মানে চল্লিশ বছরের ওপর থেকে বেশি করে নাক ডাকার প্রবণতাটা আসে, এবং সেটা পুরুষদের মধ্যে বেশি দেখা যায়। নারীদের তুলনায় পুরুষদের স্লিপ অ্যাপনিয়াটাও বেশি। বলে যে ষাট বছরের ওপরে গেলে sixty percent of the females and forty percent of the males they suffer from sleep apnea. এটাই হচ্ছে প্রিভ্যালেন্স। এখন দুটোর মধ্যে একটা তফাৎ তৈরি করতে গেলে দেখুন, নাক ডাকা তো সবাই কম বেশি আমরা ডাকি, কিন্তু তার মানেই যে সবার যে স্লিপ অ্যাপনিয়া হচ্ছে তা না।
ডাকে, হ্যাঁ,
এখন ডিফারেন্সটা বুঝতে হবে যে অর্ডিনারি যে নাক ডাকা যেটা আর স্লিপ অ্যাপনিয়া, এটার মধ্যে কি ডিফারেন্স। স্লিপ অ্যাপনিয়া কথাটা কি? স্লিপ মানে হচ্ছে নিদ্রা, আমরা যে ঘুমোচ্ছি, আর অ্যাপনিয়া মানে হচ্ছে শ্বাসরুদ্ধ হয়ে যাওয়া, আমরা নিঃশ্বাস নিতে পারছি না। কমন টার্মসে বলতে গেলে এরকম করে স্লিপ অ্যাপনিয়া। তো এটা আমাদের অ্যাপনিয়া জিনিসটা বলতে গেলে শ্বাসরুদ্ধ হয়ে যাওয়ার এটা একটা ডেফিনেশন আছে। American Association of Sleep Disturbance যারা আছে তারা বলছে যে অ্যাপনিয়া মানে হচ্ছে cessation of breathing for ten seconds more. তার মানে হচ্ছে দশ সেকেন্ডের জন্য আমরা শ্বাসরুদ্ধ হয়ে যাচ্ছি, নিঃশ্বাস নিতে পারছি না। এখন নিঃশ্বাসের জন্যই তো আমরা এই নাক দিয়ে মুখ দিয়ে যে নিঃশ্বাসটা নিচ্ছি, তার জন্য তো অক্সিজেনটা ফুসফুসে যাচ্ছে, সেটার থেকে আমাদের ব্রেনে সার্কুলেশন যাচ্ছে। তা কি হয় ব্যাপারটা, আমরা যখন ঘুমিয়ে থাকি আমাদের শরীরটা শিথিল হয়ে যায়। শিথিল হওয়ার সময় আমাদের যে গলার চারিদিকে যে মাংসপেশিগুলো আছে সেগুলো শিথিল হয়ে যায়। শিথিল হয়ে গেলে কি হবে, সেগুলো আমাদের যে শ্বাসনালীটাকে সংকুচিত করে দেয়। তাহলে আমাদের নিঃশ্বাস নিতে আস্তে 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 যখনই আমরা গভীর নিদ্রায় যাচ্ছি সেটার জন্য আমাদের হঠাৎ করে দেখা গেল একটা এই যে অ্যাপনিয়া যেটার কথা বললাম, শ্বাসরুদ্ধ হয়ে গেল দশ সেকেন্ডের জন্য। যেই হয়ে গেল, যে মানুষটি গভীর নিদ্রায় ছিল সে হঠাৎ করে শ্বাসরুদ্ধ হয়ে সে চমকে উঠে ধরপড় করে সে উঠে বসলো।
হুম।
কেন?
চোকড হয়ে যাওয়ার মতো।
হ্যাঁ, চোকিং সেন্সেশনটা হলো, গ্যাসপিং সেন্সেশন হলো, সে ভাবছে আমি আর নিঃশ্বাস নিতে পারছি না, কেননা সেই যে অক্সিজেনটা গেল না তার শরীরে, তার ব্রেন তাকে স্টিমুলেট করলো যে তুমি জেগে ওঠো, তোমার অক্সিজেনটা লাগবে।
হুম
সে তখন মানে একটা ঘুমের থেকে জেগে উঠে বসলো।
হুম
তারপরে আবার কি হলো, যেই অক্সিজেনটা আবার গেল, তার নর্মাল হয়ে গেল, সে তো নিদ্রাচ্ছন্ন ছিল, সে আবার গভীর নিদ্রায় সে শুয়ে পড়লো। কিন্তু এটা বেশিক্ষণ থাকে না।
হুম
এটা এই যে মানুষটি ঘুমোচ্ছে, ঘুমের মধ্যে স্লিপ অ্যাপনিয়া হচ্ছে, এটা তো স্লিপ ডিসঅর্ডার, হুম, যেটাকে আমরা বাংলাতে বলতে পারি নিদ্রা বিবাদ, ঠিক আছে।
হুম হুম
তা সেটাতে কি হচ্ছে, এই যে একটা ইন্ডেক্স আছে, আমরা যেটা মেডিকেলে বলি অ্যাপনিয়া হাইপোপনিয়া ইন্ডেক্স, এএইচআই বা রেসপিরেটরি ডিস্টারবেন্স ইন্ডেক্স বলি আমরা, সেটা যদি আমরা ক্যালকুলেট করি তাহলে নর্মাল স্লিপে এএইচআই হচ্ছে লেস দেন ফাইভ, যদি ফাইভ থেকে ফিফটিন হয় তাহলে মাইল্ড, ফিফটিন থেকে থার্টি হলে মডারেট স্লিপ অ্যাপনিয়া, আর যদি তিরিশের বেশি চলে যায় per hour, per hour of sleep, প্রতি ঘন্টায় যে নিদ্রা দিচ্ছি তার মধ্যে যদি আমাদের এই এএইচআই বা আরডিআই যদি তিরিশের বেশি যায়, তার মানে সেটা সিভিয়ার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। তখন তাকে তো চিকিৎসা নিতেই হবে, তাকে ইএনটি সার্জেনের কাছে আসতেই হবে। সে যদি এটা না করে তাহলে এটা কি হচ্ছে, আমাদের শরীরে তো অক্সিজেন যাচ্ছে না, সেই অক্সিজেনের ডিস্টারবেন্স, আমাদের যে স্যাচুরেশন সেটা আস্তে আস্তে ফল করছে। আমরা কোভিডের সময় আমরা সব সময় আঙুলের মধ্যে পালস অক্সিমিটার দিয়ে আমরা দেখতাম যে আমাদের স্যাচুরেশন মানে কমে যাচ্ছে কিনা।
দিয়ে চেক করতাম।
তো সেরকম এখানে দেখা যাবে যার অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া আছে, যার এরকম নিদ্রা বিবাদ হচ্ছে, তার স্যাচুরেশন আস্তে আস্তে ফল করছে, নাইনটি এইটটি এরকম হয়ে যাচ্ছে। তাহলে ক্রনিক যদি এরকম হয় তাহলে তার বিভিন্ন রকম মেটাবলিক সিনড্রোম হবে, এমনকি তার সাডেন একটা রেসপিরেটরি ডেথ হতে পারে, কার্ডিয়াক প্রবলেম হতে পারে, কার্ডিয়াক অ্যারেস্টও হতে পারে। সেই জন্য আমাদের এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া চিকিৎসা করা এবং এটা সাধারণ যে নাক ডাকা তার থেকে পার্থক্যটা আমাদেরকে বুঝতে হবে।
হুম।
আর সেটা বুঝতে গেলে আমাদেরকে ডাক্তারের কাছে আসলে আমরা সেটাকে ক্লাসিফাই করতে পারবো যে এটা সাধারণ নাক ডাকা না এটা স্লিপ অ্যাপনিয়ার দিকে যাচ্ছে।
এর ক্ষেত্রে কি কোনো নির্দিষ্ট সিমটম আগে থেকে বোঝা যায় স্যার? মানে মানুষ আইডেন্টিফাই?
হ্যাঁ হ্যাঁ বোঝা যায়। সাধারণত নাক ডাকার জন্য কি হয়, যেটা হচ্ছে যে মানুষটির পাশে যে ঘুমোচ্ছে রাত্রিবেলায় সে সবচেয়ে বেশি ডিস্টার্বড হয়, যে নাক ডাকছে, এর তীব্রতা তো ninety two to ninety four ডেসিবেলও হতে পারে, এত জোরে জোরে লোক নাক ডাকে।
হুম
তো সাধারণত যে লাইফ পার্টনার, যেহেতু আমরা এটা বড়দের নাক ডাকা নিয়ে আমরা চর্চা করছি, তো সাধারণত যারা পার্টনার হয়, লাইফ পার্টনার হয়, মানে হাজব্যান্ডের ক্ষেত্রে ওয়াইফ, ওয়াইফের ক্ষেত্রে হাজব্যান্ড, সেই ডাক্তারের কাছে নিয়ে আসে যে এত জোরে জোরে নাক ডাকছে, আমি ডাক্তারবাবু এর জন্য আমি ঘুমোতে পারছি না, সারা রাত আমার ঘুম হচ্ছে না।
হুম হুম
আর কি হচ্ছে, সে নাক ডাকছে দেখে রাত্রিবেলা ঘুমটা ঠিক হচ্ছে না, পরের দিন সকালবেলা সে ঝিমোচ্ছে, TV দেখতে, বই পড়তে পড়তে, কাজ করতে করতে সে ঘুমিয়ে পড়ছে।
হুম
কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে, এগুলো আমরা ব্রিটিশ একাডেমি থেকে জানতে পেরেছি, ওদের একটা এই এক্সেসিভ ডে টাইম স্লিপিনেসের একটা স্কোর আছে, এটাকে বলে এপওয়ার্থ স্লিপিনেস স্কেল।
আচ্ছা হুম
ওরা একটা স্কেল তৈরি করেছে, সেখানে এমনকি দেখা গেছে, খালি এটা তো বই পড়তে পড়তে TV দেখতে দেখতে বললাম, কেউ কেউ গাড়ি চালাতে চালাতে ঘুমিয়ে পড়ছে, স্টিয়ারিংয়ের উপরে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে, এক্সেসিভ ডে টাইম স্লিপিনেস। তার থেকে মুড ডিস্টারবেন্স, ইরিটেবিলিটি, ডিপ্রেশন, এগুলো তো রয়েইছে।
হুম মানে একটা সাইকোলজিক্যাল ইম্প্যাক্টও পড়ছে,
সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট হচ্ছে, সে রাতে ঘুম ঠিক মতন হচ্ছে না, তো দিনের বেলা ঝিমোচ্ছে, এখন সে ঝিমুনিটা এমন অত্যাধিক হতে পারে যেগুলো বললাম আর কি। হ্যাঁ, তো এগুলো হচ্ছে, হ্যাঁ, খুব ফেটাল হয়ে যেতে পারে।
মানে খুব ফ্যাটাল হতে পারে বিষয়টা।
এটা একটা ইয়ে যে যাকে নিয়ে আসবে ডাক্তারের কাছে সেই এটা কমপ্লেন করবে যে রাতে যেহেতু ঘুম হচ্ছে না, দিনের বেলা অত্যাধিক ঝিমানে ঝিমোচ্ছে, ঘুমিয়ে পড়ছে, এরকম হচ্ছে, এক্সেসিভ ডে টাইম স্লিপিনেস।
একদম একদম। এবং এই প্রসঙ্গে আরো একটা প্রশ্ন কিন্তু আমার মনে হয় ইতিমধ্যে দর্শক বন্ধু যারা দেখছেন তাদের মনে চলে এসেছে যে কেন হয়, মানে একটা সহজ ভাষায় তো বুঝলাম যে একটা অবস্ট্রাকশন হলে তখন সেই সমস্যাটা দেখা দিচ্ছে, কিন্তু মূলত কি কি রিস্ক ফ্যাক্টর রয়েছে এর পিছনে?
হুম হ্যাঁ, এখন রিস্ক ফ্যাক্টর দেখতে গেলে আমরা সাধারণত এটাকে ক্লাসিফাই করি, এই অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া কেন হচ্ছে, এটা হচ্ছে কিছু গঠনমূলক যার দোষ আছে এবং যেগুলো মানে আদার lifestyle ডিসঅর্ডার্স, আমরা অ্যানাটমিক্যাল অ্যাবনর্মালিটিস আর lifestyle ডিসঅর্ডার্স এইভাবে ভাগ করি। তা গঠনমূলক বা অ্যানাটমিক যে সমস্যাগুলো আছে, ধরুন আমরা যদি শ্বাসনালীটা যেভাবে যাচ্ছে আমরা যদি দেখি, নাক থেকে শুরু করে মুখ, মুখ থেকে গলা, গলা থেকে নিয়ে একদম ডাইরেক্টলি ফুসফুস, তাহলে আমার যদি নাকের যে হাড়টা যদি ব্যাকা থাকে, মাংসগুলো যদি বেশি ফোলা থাকে, পলিপ থাকে, টিউমার থাকে, নিঃশ্বাস নিতে পারবো না।
হুম
আমরা যদি দেখি যে আমাদের সাধারণত এটা বাচ্চাদের ক্ষেত্রেই হয়, টনসিলটা বড় কিংবা অ্যাডিনয়েডটা বড়, তাহলেও হতে পারে।
হুম
কিন্তু মেইন সমস্যা হচ্ছে জিভ আর আলজিভের ওপরটা, মানে যেটাকে আমরা বলি base of the tongue and the soft palate, এই সফট প্যালেট আর টাং, এইটা যদি সফট প্যালেটটা নিচে নেমে যায় আর বেস অফ the tongue যদি বেশি ওপরে উঠে যায়, তাহলেই আমাদের আপার এয়ারওয়েটা কনস্ট্রিক্ট করে যায়, ন্যাজোফ্যারিংস থেকে ওরোফ্যারিংসে ঠিক মতন এয়ারওয়েটা যেতে পারে না।
হুম
এবং যেটা আমি বলেছি, যে যারা মানে যাদের ইয়েটা বেশি, মানে এই যে নেক মাসেলসের, হ্যাঁ, এই যে আমাদের যে মাংসপেশিটা আছে গলার চারিদিকে, সেটা তো শিথিল হয়ে যাচ্ছে, ফলে কি হচ্ছে একটা আপার এয়ারওয়ে কোল্যাপস বলি এটা আমরা। এই আপার এয়ারওয়ে কোল্যাপস হলেই তখন আমাদের ওই স্লিপ অ্যাপনিয়া হচ্ছে, আমরা ঘুম থেকে জেগে পড়ছি। তো এর জন্য কিছু স্কোরিং সিস্টেম আছে, যেটা হচ্ছে মালামপট্টি স্কোর, সেটা ডাক্তাররা দেখে যে হা করিয়ে যে কতখানি আমি ভেতরটা দেখতে পাচ্ছি।
হুম
গ্রেড টু অথবা গ্রেড থ্রি যদি থাকে, দেখা যাচ্ছে ওই আলজিভ আর ওই সফট প্যালেটটা নেমে আসছে, জিভটা ওপর দিকে ঠেকে যাচ্ছে, তাহলে সে নিঃশ্বাস নিতে পারবে না, গ্রেড থ্রি অ্যান্ড ফোর।
হুম
আরেকটা জিনিস হচ্ছে তার বিএমআই, সেটা আমি lifestyle ডিসঅর্ডার্সের মধ্যেও বলবো। অত্যাধিক স্থূলতা, মোটা হয়ে যাচ্ছে, তা মোটা হয়ে যাওয়ার জন্য একরকম, সেটা তো lifestyle ডিসঅর্ডার্সে বলছি। এটার মধ্যে হচ্ছে স্পেসিফিক বিএমআইটা বেশি যাবে, body mass index greater than thirty kg per metre square, মানে এটা একটা ইন্ডেক্স অফ ওবেসিটি।
হুম।
আরেকটা হচ্ছে নেক সার্কামফারেন্স, মানে গলার যে সার্কামফারেন্স, এটা যদি পুরুষদের ক্ষেত্রে সতেরো ইঞ্চির বেশি হয়।